কাজ করো।
না নোংরা হাত দিয়ে দিল, তুমি হাতটা দেখাও কিরম নোংরা।
আমার বউ যেখানে সেখানে অশান্তি লেগেই আছে।
এই তো এখানে বলতে কামড়াইতে পারতেন না।
তুই পারিস?
হুম,
পার ওই আম পার আঁটে করতেছে।
দেখ ক্যামেরা অন করে
কি করছো তুমি?
দাঁড়িয়ে রয়েছি,
দাঁড়িয়ে আছো কেন? এই যে এত কাজ করো,
তুমি করো আমার সঙ্গে।
কাজ করো, কাজ করো। কি ব্যাপার, রান্নাঘর পরিষ্কার হয়েছে নাকি? নাও পরিষ্কার করো।
করলাম তো, এগুলো কি পরিষ্কার করলো?
বাবা, এ তো আমরা করেছি, আমি আর আমার বাবা। গোদাও অনেক কাজ। এই দেখো, এগুলো গোবর দিতে হবে, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, এগুলো সাজাতে হবে, এতগুলো কাঠকুটো সব তুমিই করবে নাকি?
হুম,
হ্যাঁ, তা দাঁড়িয়ে থেকে কি করবে, কাজ করো।
না নোংরা হাত দিয়ে দিল, তুমি হাতটা দেখাও কিরম নোংরা।
তো গাইস সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো চলে আসলাম এই চ্যানেলের নতুন একটা ভিডিও নিয়ে। আর গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের যে রান্নাঘরটা ছিল সেটা একদম পুরো ঘরের মধ্যে যে কাঠ কুটো সমস্ত কিছু বের করে এখানে ঝাঁপানো হয়েছে। কেননা অনেকদিন ধরে এই রান্নাঘরের মধ্যে কাঠ কুটো ঝাঁপানো ছিল, রান্নাঘরটা অনেক খারাপ দেখতে লাগছিল। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এই রান্নাঘরের যে মেঝেটা সেটা দেখো কি অবস্থা। এগুলো গোবর মাটি দেবে, মানে গোবর দিয়ে দেবে তোমাদের বৌদি। আর এদিকে প্রথমে এই কাঠগুলো একটা জায়গায় ঝাঁপিয়ে নেব, কেননা এই জায়গাটা আগে পরিষ্কার করতে হবে, তাই তো শর্মিলা? তো তুমি একাই করো আর আমি ভিডিও করি। হ্যাঁ
আমি ভিডিও করি, তুমি কাজ করো।
ঠিক আছে না বাবা, প্রচুর কাঠ তো বলো।
প্রচুর কাঠ তুমি নাও, প্রচুর কাঠ ধরো।
হ্যাঁ ও সব শুকিয়ে যাবে তোমার পিঁড়ে কবে বানিয়ে দিলাম।
কবে বানিয়ে দিয়েছিল তা সে আর পিঠে বানিয়েছে, জীবনে আমি কোনোদিন দেখিনি এরম পিঠে বানাতে,
হুম, কত উই পোক লেগেছে
একটুখানি পিঠে।
একটুখানি পিঁড়ে, কত বড় পিঁড়ে বানিয়ে দিলাম।
আরে না মানে নিচু না, উঁচু না, নিচু, তাই কইছি। কই বেল গাছটা তুলে সরিয়ে দাও তো, বেল গাছের ধূপ দিতে হয়, পুজো দিতে হয় জানো।
হুম
এই বেল গাছটা সুন্দর করে কুপিয়ে দেবে গোল করে, হ্যাঁ গোল করে কুপিয়ে দেবে, আর চারিপাশে ইট দিয়ে দেবে গোল করে, হ্যাঁ দিলে তবে আমি ওখানে ধূপ দেবো।
হুম এই যে গাইস, এখানে যে কাঠগুলো ছিল সেই কাঠগুলো নিয়ে ঝাঁপিয়ে রাখা হয়েছে ওখানে, যাতে একটু কাঠগুলো রোদ পেয়ে একটু শুকিয়ে যায়, ঠিক আছে? একটু স্যাঁতসেঁতে স্যাঁতসেঁতে ভাব আছে। তারপরে ওই কাঠগুলো নিয়ে ঝাঁপিয়ে রাখা হবে এখানে, এখানে সুন্দর করে সাজিয়ে রাখা হবে। তারপরে এখান থেকে নিয়ে তোমাদের বৌদি রান্না করবে, তাই তো? আর রান্নাঘরটা পুরো এরকমই থাকবে ফাঁকা, তাই তো? খোলামেলা থাকলে ভালো, তাই না? গরমের মধ্যে যদি কাঠকুটো এখানে থাকে তাহলে যে কি লেভেলের কষ্ট হয় সেটা যে রান্না করে সেই জানে, তাই তো? তোমার কষ্ট হয়? কষ্ট হয় না? তাহলে কাঠকুটো এখানেই ঝাঁপিয়ে দেয়।
না সরো না, তুমি আমার চোখের মধ্যে ফোন ঢুকাবে না তো।
হ্যাঁ, তোমার চোখের মধ্যে ফোন ঢোকাতে আমার ভালো লাগে।
না, যাতে আমার যাতে আমার বিশ্রী লাগে সেই মুখটা একটু দেখা যায়।
চলে এসো। হ্যাঁ, তা তুমি কি সুন্দর নাকি?
না তা না, তাহলে তোমাকে তাও তাও অত খারাপ কেন করবো? তো শোন না, আমি আমি তো দাতাল, আমি একটু করি এরকম,
নাও নাও, আসো আসো, এগুলো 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 পরিষ্কার করো, চলে এসো।
আমার আর ভালো লাগছে না।
এই যে এই যে এই যে এই যে এই যে এই দেখো একটা সিট, এই একটা সিট ওই সাইকেলে লাগবে, লাগানো যাবে। ওই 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 সাইকেলে লাগিয়ে দাও, দেখি বলো রেঞ্জটা নিয়ে এসো, দেখি লাগিয়ে দেয়, দেখি সিটটা লাগে কিনা। ওই ওই রেঞ্জটা দাও, আমার রেঞ্জটা দাও। আসো মিলা, এটা আসো। বাবা, সাইকেলের যা অবস্থা,
ওই রান্না ওই বাথরুম ঘরে ওই তোমার একটা লাল ড্রাম আছে না, ওই বাইকে দিচ্ছিলে না, আছে আছে ওইটাতে
সাইকেলটা পড়ে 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 হ্যাঁ এখানেই নষ্ট হয়ে যাচ্ছে।
আমি জল তুলে আনি।
এই যে গাইস, কাঠকুটোর মধ্যে এই সিটটা পেয়েছি, সাইকেলের সিট। রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে কাঠকুটোর মধ্যে এটা পেলাম। তো আমাদের একটা সাইকেল পড়ে আছে, তো সাইকেলটার সিটটা নেই, পুরো নষ্ট হয়ে গেছে। তো এটা পরিবর্তন করতে নেই নেই করে দুই তিনশো টাকা খরচ হতে পারে। তো এখন আমি দেখবো যে এটা লাগানো যায় কিনা, তাহলে তো টাকাটা বেঁচে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ সাইকেলটা কিন্তু অনেক দিন ধরে পড়ে আছে, বাইক টাইক আছে তো সাইকেলের প্রতি আর যত্ন নেই। দেখি এখন এটা খুলবো, খুলে লাগিয়ে দেবো, দেখি খোলে কিনা। এক হাত দিয়ে গাড়ি ধরে আর আর এক হাত দিয়ে সাইকেলের নাট খোলা খুব কঠিন। বাস খুলে গেছে, এই খুলে ফেললাম। আর এখন ওই জায়গাটায় এইটা লাগিয়ে দেবো, দেখি লাগিয়ে নেই, আমার ফোন ধরার কেউ নেই, আগে লাগিয়ে নেই, ঠিক আছে গাইস। এই যে গাইস দেখো লাগিয়ে ফেললাম সাইকেলের সিটটা। আর এবার কত সুন্দর হয়েছে দেখো, দেখি আমি একটু বসে দেখি কিরকম লাগছে, দেখি। আহ দারুণ, দেখো গাইস বসে বললাম একদম পুরো সেই লেভেলের হয়েছে। অনেকদিন ধরে সাইকেলটা পড়ে আছে, তো বাড়িতে দুটো বাইক আছে, তো সবাই বাইক চালায়, সাইকেলের আর কোনো মানে যত্ন নেই, ঠিক আছে। বাইকে যখন তেল ফুরিয়ে যায় তখন এই সাইকেলের কথা মনে পড়ে। এই দেখো এই সিটটা লাগিয়ে নিলাম, আর দেখবো পরিষ্কার করে একটু সার্ভিস সেন্টারে পাঠিয়ে দেবো। শর্মিলা ঘর গোবর দিচ্ছে নাকি? হ্যাঁ একবার কি ফিনিশিং গোবর না হালকা?
বুঝছো?
এ তো আদৌ খাইতো গোবর, তাই এটা কি সমান হবে না?
একটু আরে সমান হবে, তুমি কি বলো?
তা কি করব,
তুমি জলটা এনে দাও, আমি একটু দেখি।
জল এনে দেবো? মানে আমি এসছি আর তোমার কাজ মনে পড়েছে?
তোমার দেখেই কাজ করতে হয়।
ঠিক আছে নাও ঢাল দেবো।
বাবা, কি হলো না, কি কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
এর মধ্যে একটা ঢাকনা ছিল, সেটা কি করেছো?
যায় না। হাত কি হয়েছে?
দেখি কিছু হচ্ছে কিনা দেখে নি, ঠিক আছে?
হুম কি হয়েছে? কিছু হয়নি।
কিছু হয়েছে।
ফুটেছে? আবার ফুটেছে? তোমার হাত কি শুধু কাটে নাকি?
আমার হাত কোথায়?
এলাকাল শোনো যেরকম বুদ্ধি না। তুমি শুধু তাহলে এখন এখন জল মেরে দাও, জল মেরে দাও। কালকে দেখো এই যে এই এই কোনা টোনা দিয়ে পুরো গোবর দেবে, দেখতে ভালো লাগবে, ঠিক আছে? না তো জল মেরে দাও, পুরো জল মেরে দাও। কি করছো তুমি?
আমার সাইকেলে মোবিল লাগিয়ে দিচ্ছি গো।
বাবা দেখো গাইস, সাইকেলে আজ সিট লাগিয়েছি, আর আজ সাইকেলের যত্ন বেড়েছে। মানে এতদিন সাইকেলটা পড়ে পুরো জং পড়ে নষ্ট হয়ে গিয়েছে। দেখো মানে সাইকেলের রিং টিং পুরো নতুন, মানে স্কুল থেকে দিয়েছিল সাইকেলটা, আমার ভাইয়ের দিয়েছিল স্কুল থেকে। তো সেখান থেকে সাইকেলটা বেশি না, জোর এক মাস চালিয়েছিলাম, তারপরে সাইকেলটা বাড়িতে পড়েছিল। তারপরে বাইক, বাড়িতে দুটো বাইক আছে, এই সমস্ত বাইক চালাতে চালাতে এই সাইকেলের কথা কারোর খেয়ালই নেই। আর এখন দেখো সাইকেলের বিশাল যত্ন চলছে। তুই চালাবে?
আমি আমি চালাতে পারি, কিন্তু এটা তো লেডিস না।
জেমস
হ্যাঁ
হ্যাঁ, ওই সব সবার সঙ্গে সব ইয়ে করো। ও ফেলাম ফেলা আছে না,
ধৌ
ওই দেখো না, তেল ফেলগুলো তাই নিয়ে আবার
পুরো জং অবস্থায় ঘুরছিল না ফ্রি,
মুছে ফেল, মুছে কিছুতে মুছে ফেল।
এখন তো ইজি হয়েছে।
এই তো আগে সব মুছে।
কমপ্লিট কর আগে।
না হ্যাঁ তুমি রেখে দাও, আমি কালকে ধুয়ে দেবো ওখানে।
মোবিল দিয়ে রেখে দিতে হয় তো।
আগে তুমি ফাইন করে রেখে দাও, রেখে দাও।
এখানে দিয়েছি, এখানে দিয়েছি।
হুম
দেখেছো দেখেছো বন্যা এসে তো বুদ্ধি বেশি।
হাতে লাগেনি তো?
হুম, আমি ঘোরাচ্ছি, ও পটাং করে এবারে চালিয়ে দিয়ে দিল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এটা খারাপ ব্রাশ আনতে হবে।
জানো আনো আনো।
হুম,
হ্যাঁ সব জায়গায় তেল দিয়ে দাও তো।
তোমার আগে বলবো তো চান করার সময়, আমি এসব কাজ ভালো লাগে, ভালো পারি একদম। আমি এখন স্নান করে উঠেছি, তুমি কি দেখছো?
হুম না না আগে আগে মুছে না, কাদার উপর দেবে।
কিভাবে মুছবো, তুমি কি দিয়ে মুছে দেবে দাও।
আমি ব্রাশ দিয়ে ব্রাশ ধরো, এমনি ইয়ে করে দিচ্ছি। হুম ধরে ঘুরাও। হুম এ হ্যাঁ তোল তোল তো মোবিলটা তোল, মানে তোর
মানে ওর ওয়াকার, আমি ঘুরাচ্ছি, ও চাকার ভিতরে ব্রাশটা ঢুকিয়ে দিল।
ধরো।
তোমার দ্বারা হবে না, তুমি চুপ করো। ও বাবা কি ভারী হয় সাইকেল, ধরো ধরো
হুম স্যার
ধরবা তো তা তা পারবো না।
কি অবস্থা গাইস, মানে আমার বউ যেখানে সেখানে অশান্তি লেগেই আছে।
এই তো এখানে বলতে পারলি আমি এসে তো ওরে বেটা লোকের বুদ্ধি দেখো না, আমি এসে দেখি হাত দিয়ে হাত দিয়ে চেনগুলো সব যা হাত দিয়ে দিচ্ছে, আমি এসে তো ব্রাশ নিয়ে তারপর দিলাম।
হ্যাঁ
এইটুকু বুদ্ধি থাকে না যেটা ব্রাশ নিয়ে দেই, বুদ্ধি দেখাচ্ছে।
হুম
চল এখান দিয়ে, আমি ভাত খেতে যাচ্ছি, তুমি যা পারো করো যাও।
আমার হাতে ধুয়ে দে।
স্নান করেছো তুমি সকালে?
না ছুটে ছুটে এই দুপুরে যদি আবার কোথায় যাচ্ছ কেন? কি করবে? আম পারবে? গাইস তোমাদেরকে তো দেখানোই হয়নি, বেশ অনেকদিন হয়ে গেল। গাছের আমগুলো কিন্তু বড় বড় হয়ে গেছে, পাকার মতন হয়ে গেছে, পেকেও পড়েছে না, খাওয়াও হয়ে গেছে।
পেকেও পড়েছে, খেয়েও খাওয়া হয়েছে।
তা তুমি এখন কি করবে, মানে কি প্ল্যানে এসছো এখন?
আমি এসে ডাঁশা আম নিতে পাকাবো, দুদিন পরে পেকে যাবে।
দেখো
কালকে একটা একটা পেকেছে, আমি কালকে দিয়ে করবো।
তুমি একটা আমে কামড় মারো দেখি, পারো?
কামড় মারবো? সত্যি সত্যি কামড় মারবো?
হ্যাঁ কামড় মারতে পারো? খাতে হবে বলো, কামড় মারলেই খেতে হবে।
হ্যাঁ, ধোয়া না তো পাখিটাকে হাগের মধ্যে দেয়।
হ্যাঁ হ্যাঁ ওই পুরোটা খেতে হবে কিন্তু, আম কামড় মারলে পুরোটা খেতে হবে।
খাও বাপ, যদি কিছু বলে তো আমার দোষ নেই।
হুম হ্যাঁ কি তোমার হ্যাঁ
কি খাবো?
হ্যাঁ
কামড়াইতে পারতেন না।
তুই পারিস?
হুম,
পার ওই আম পার, আঁটে করতেছে।
তাই থাক না, আমার আটে কোনো দাগ নেই।
নাম নামা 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 ওই আমটা নামা, আঁটে করিস না।
না আমি খাবো পাগলে না, পাগলে হুম
আরে নামা, গাছের আম আটে। আরে না বুড়ির বাচ্চা, নামা না
না, আমার আম হাত দিবি না, বাট আম পাগলে আমি খাবো।
না
আমি কাম আমি ধুয়ে দিচ্ছি জল দিয়ে, সাবান দিয়ে, কসবাইট দিয়ে, কসবাইটে ধুয়ে দেবো।
না তুই তুই ধো, তুমি পারো।
না
কেন নে, আর পারি না, আর পারিস না, আর পারিস না।
না
এ যখন যেটা মনে হয় সেটা করবে, আয় না।
ও ওইটা একটা পাকা আম বেরিয়েছে, চলো দেখি যাই।
না এটা নেই,
ঠিক আছে নিচ্ছি, চলো যাই।
চলো দেখ, এই দেখ,
দাঁড়াও নেবো, ওটাও নেবো, দাঁড়াও। ও বাবা, এই কি হলো?
নাও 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 না, ওইটা ওই ওই আমটা নাও, ওইটা তোলো।
আমি একটা আম পাকিয়েছি, তুমি দেখবে?
কই দেখি।
আস গো।
হুম, এই এই গাছের আম তো, দেখি।
হ্যাঁ।